পাউডার পাইছেন, ঠিক আছে? এই যে আপনার যেমন জ্যাকেটটাই ময়লা হয়ে গেছে, ঠিক আছে, এটা পরিষ্কার। এ মুরব্বী এখানে বসেন, একটা পণ্য দিব। আমি ওই পণ্য নিয়ে এসেছি, হুইল পাউডার আছে, সাবান আছে, ঠিক আছে, ভিমবার আছে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে তিনজন করে লোক নিচ্ছি। এই তিনজনের ভিতরে এটা কাগজের মাধ্যমে লেখা আছে যে পণ্যটা, সেই পণ্যটাই আপনাদেরকে দিব, ঠিক আছে? যার ভাগ্যে যেটা লেখা আছে সে সেটা পাবে, বুঝতে পারছেন? মানে এক একজন তো এক একভাবে সাহায্য করে, আমি একটু ব্যতিক্রমভাবে সাহায্য করি, বুঝছেন? যা যেটা পাবে সেটাই নেন।
লটারির মতো
হ্যাঁ, এটা ওই যে খেলা আর কি, এক ধরনের খেলা, ঠিক আছে?
আসানি তাহলে
যে নামটা লেখা থাকবে সেটাই দেবো। একটা উঠান, আপনি একটা উঠান, আপনি একটা উঠান, ঠিক আছে? দেখেন কি আছে, খোলেন খোলেন মুরব্বীরা খোলেন, বাবা সাইডে যাও, চলে যাও, খোলেন, দেখা যাক কি আছে ভাগ্যে।
ভাগ্য তো ভালোই আছে।
হ্যাঁ, প্রত্যেকটা প্রয়োজনীয় পণ্য। এই যে দেখেন চাকা বল সাবান পাইছেন, কাপড় কাচা সাবান, কাপড় চোপড় ধুইতে তো এটা লাগে, আমরা কিন্তু কিনেই নিতে হয়, ঠিক আছে?
ডিম সাবান, হ্যাঁ
এটা প্রয়োজনীয় জিনিস না, এটা এই যে পাইলেন, এখন কাপড় ধুবেন, এই যে চাকা বল সাবান, এই যে কাপড় ধুলেন, পাক পবিত্র থাকবেন, ঠিক আছে?
সাবান সাবান, হুম, এই কাপড় ধোয়া
পাক পবিত্র অবস্থায় ইবাদত কবুল হয়, ঠিক আছে?
সাবান।
এই যে তিব্বত পাউডার পাইছেন, ঠিক আছে? এই যে আপনার যেমন জ্যাকেটটাই ময়লা হয়ে গেছে, ঠিক আছে, এটা পরিষ্কারের কাজে লাগবে। এখন রোদ উঠছে, এখন তো শীত তো মোটামুটি চলেই গেল, ধুয়ে টুয়ে এগুলো রাখা দেবেন, ভবিষ্যতে পরবেন আবার আগামীতে। দেখি মুরব্বী আপনি কি পাইছেন? আপনি পাইছেন ভিমবার, ঠিক আছে? এই যে ভিমবার,
হাড়ি
এই ভিমবার কি কাজে ব্যবহার হয় বলেন তো? হ্যাঁ, হাঁড়ি পাতিল ধোয়, হ্যাঁ, মনে রাখবেন, ফির কাপড়ে লাগায়েন না। তো ঠিক আছে, ভালো থাকেন মুরব্বীরা, ভালো থাকেন, আবার দেখা হবে ভবিষ্যতে, বেশি বেশি করে দিব।
মামা।
হ্যাঁ।